যাদব বংশের ধ্বংসের পর একদিন sreekrishna নদীর ধারে এক গাছের উপর বসেছিলেন। তখন জরা নামে এক ব্যাধ শিকার করতে জঙ্গলে এসেছিল। সে শ্রীকৃষ্ণের রক্তবর্ণ চরণকে হরিণ মনে করে বাণ নিক্ষেপ করে। সেই বাণ শ্রীকৃষ্ণের রাঙা চরণ ভেদ করে যায়, যার ফলে sreekrishna নিহত হন। জরা সেখানে উপস্থিত হয়ে কৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করলে কৃষ্ণ জানান এটা তার পূর্বজন্মের কর্মফল। এই কথা শুনে ব্যাধ চমকে ওঠে ও কারণ জানতে চাইলে sreekrishna জানান পূর্বজন্মে জরা ছিল বানররাজ বালি আর sreekrishna ছিলেন রামচন্দ্র। কিষ্কিন্ধ্যায় বালি ও সুগ্রীবের যুদ্ধ চলাকালীন রামচন্দ্র বাণ নিক্ষেপ করে বালিকে হত্যা করবে, এই ছিল অভিসন্ধি। এই মতো অবস্থায় রামচন্দ্র যখন আড়াল থেকে বাণ নিক্ষেপ করতে যান, দেখেন দুজনের শরীরের আকৃতি একই রকম, তাই বারবার দিকভ্রষ্ট হন। তখন সুগ্রীবকে চেনার জন্য তার গলায় এক গজমতি পুষ্পমালতা বেঁধে দেন। এরপর যখন বালি আর সুগ্রীবের যুদ্ধ চলে, রামচন্দ্র আড়াল থেকে সহজেই বালিকে বাণ নিক্ষেপ করে নিহত করেন। এই জন্য এ জন্মে শ্রীকৃষ্ণের জরার হাতেই মৃত্যু হলো। নমস্কার বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।